Viewer Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাট তুলে ধরা। তারই ধারাবাহিকতায় আজকে ছয় শতাংশের একটা চমৎকার বাড়ির সন্ধান দিব আপনাদের। এটা হচ্ছে সাভার পৌরসভা রাজাসনের প্রাণকেন্দ্রে একদম অবস্থিত। আর ভিউয়ার, শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনারা আপনাদের জমি, বাড়ি ঘরে বসেই বিক্রয় করতে পারবেন। অতএব আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই যে দেখেন যে আমি ছয় শতাংশের একটা জমির সন্ধান দিচ্ছি। এই যে একটা সীমানা ভিউয়ার্স, এই যে আমি সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি, এই যে সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে কারেন্ট মিটার ভিউয়ার্স, এই যে কারেন্ট মিটার, এই যে দেখেন কি চমৎকার সিস্টেম কারেন্ট মিটার ভিউয়ার্স। এই যে দেখেন যে সীমানার একটা অংশ। এবার আমি মূল ফটকে চলে যাব ভিউয়ার্স, মূল ফটকে চলে যাব। দেখেন কত প্রশস্ত জায়গা, প্রশস্তই। এই যে ভিউয়ার্স, এই যে দেখেন ভিতরটা আমি দেখাচ্ছি, এই যে ভিতরটা, ভিতরে কত চমৎকার প্রশস্ত জায়গা। ছয় শতাংশ জায়গা তো কম না ভিউয়ার্স, ছয় শতাংশ জায়গা। এই যে কারেন্টের আলাদা আলাদা মিটারের ব্যবস্থা আছে ভিউয়ার্স। এই যে দেখেন সীমানা বাউন্ডারি টানা, এই যে সীমানা বাউন্ডারি টানা ভিউয়ার্স, এই যে দেখেন সীমানা বাউন্ডারি টানা, এই যে সীমানা বাউন্ডারি টানা, এই যে দেখেন চমৎকার। এখানে রুম আছে ছয়টা ভিউয়ার্স, বাড়িওয়ালা নিজেই থাকেন সেই জন্য এইভাবে করা। এই যে ভিউয়ার্স, এখানে রুম আছে ছয়টা, বৈধ গ্যাস মানে সরকারি গ্যাস আছে দুই ডাবল ভিউয়ার্স। এই যে দেখেন সরকারি গ্যাস এক ডাবল, এক ডাবল সরকারি গ্যাস ভিউয়ার্স। এই যে দেখেন এক ডাবল সরকারি গ্যাস। এই যে রুমগুলো অনেক প্রশস্ত ভিউয়ার্স। এই যে দেখেন রুম, এই যে রুম ভিউয়ার্স, এই যে দেখেন রুমগুলো কত প্রশস্ত। এই যে একটা রুম, এখানে বাড়িওয়ালা নিজেই থাকেন। এই যে দেখেন কত সুন্দর চমৎকার প্রশস্ত রুম, কত সুন্দর ডিজাইন একদম আপনার ই করা ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা রুম, এই যে আর একটা রুম দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে আর একটা রুম, এই যে ভিউয়ার্স আর একটা রুম, রুমের ভিতর ডেকোরেশন দেখেন কত চমৎকার ভিউয়ার্স। এই যে আর একটা রুম ভিউয়ার্স, এই যে আর একটা রুম ভিউয়ার্স, এই যে আর একটা রুম, ভিউয়ার্স, এই যে আর একটা রুম দেখেন, এখানে ভিউয়ার্স প্রচুর ভাড়ার চাহিদা। এই যে এই মাসে ভাড়াটিয়া চলে গেছে, আবার নতুন ভাড়াটিয়া আসবে, প্রচুর ভাড়ার চাহিদা। আপনার ঘর উঠাইতে দেরি আছে তো ভাড়া হতে দেরি নাই ভিউয়ার্স। এই এই যে ভিউয়ার্স একটা বাথ, এই যে একটা বাথ দেখেন কত প্রশস্ত বাথ, এখানে জামা কাপড় ধোয়ার বিভিন্ন ব্যবস্থা আছে। এই যে একটা প্রশস্ত বাথ ভিউয়ার্স, এই যে বাইরে কল ভিউয়ার্স, এই যে বাইরে কল। ভিউয়ার্স আমি আর একটা অংশে চলে আসছি ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে ডাইনিং ড্রয়িং স্পেস, কত প্রশস্ত ডাইনিং ড্রয়িং স্পেস ভিউয়ার্স। এই যে দেখেন কত প্রশস্ত ডাইনিং ড্রয়িং স্পেস। এই যে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দুইটা বাথ, এই যে হাই কমোড পুরো টাইলস করা ভিউয়ার্স। এই যে হাই কমোড পুরোটাই পুরো টাইলস করা ভিউয়ার্স। এই যে দেখেন পুরো টাইলস করা হাই কমোড বাথ ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা বাথ পুরো টাইলস করা ভিউয়ার্স। এই যে আর একটা বাথ পুরো টাইলস করা, পুরো টাইলস করা ভিউয়ার্স। এই যে দেখেন কত চমৎকার ভিউয়ার্স। এই যে দেখেন ডাইনিং স্পেসের বেসিন দেওয়া ভিউয়ার্স। এই যে একটা রুম ভিউয়ার্স, এই যে দেখেন একটা রুম, এই যে ভিউয়ার্স একটা রুম, এই যে আর একটা রুম ভিউয়ার্স।
খুলে খালি আছে,
এই যে ভিউয়ার্স,
এখানে নাই।
এই যে ভিউয়ার্স দেখেন আর একটা রুম, কত প্রশস্ত রুম, কত চমৎকার সিস্টেম ভিউয়ার্স। এই যে দেখেন কত, এই যে ভিউয়ার্স যে র্যাক দেওয়া, হাঁড়ি পাতিল রাখার জন্য, জিনিসপাতি রাখার জন্য র্যাক দেওয়ার সিস্টেম ভিউয়ার্স। সব মিলে চমৎকার ভাবে চমৎকার ইসে করা ভিউয়ার্স। আপনারা দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন ভিউয়ার্স। এই যে দেখেন আমি বলছিলাম দুই ডাবল বৈধ গ্যাস, এই যে আর এক ডাবল বৈধ গ্যাস, আর এক ডাবল বৈধ গ্যাস। এই যে আমি আর একটা কিচেনে প্রবেশ করছি ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা কিচেনে প্রবেশ করছি, কত চমৎকার সিস্টেম ভিউয়ার্স। এই যে দেখেন কত চমৎকার সিস্টেম পুরো এই যে সরকারি বৈধ গ্যাস ভিউয়ার্স, এই যে সরকারি বৈধ গ্যাস, সরকারি বৈধ গ্যাস। আপনারা দ্রুত যোগাযোগ করা। পুরো কিচেনটা ভিউয়ার্স টাইলস করা, পুরো কিচেনটাই টাইলস করা, দুই ডাবল বৈধ গ্যাস ভিউয়ার্স। এই যে আর একটা রুম দেখেন কত প্রশস্ত রুম ভিউয়ার্স। এই যে কত প্রশস্ত রুম, একদম ই করা আপনার ডেকোরেশন করা, দেখেন চমৎকার। তা ভিউয়ার্স, সব মিলে ভিডিওটি আর লং করব না, আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন, ভিজিট করার চেষ্টা করবেন। আর কোনো কিছু জানার থাকলে সেই ক্ষেত্রেও নাম্বারে যোগাযোগ করে ফোন করে সরাসরি জানতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।